তোমরা কোন স্কুলের? তোমরা কোন স্কুলের? এটা কোথায়? বলো বলো কোন জায়গায়, সমস্যা নাই। তোমরা কোন স্কুলের ছাত্রী? তুমি হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো এবার? ক্লাস ফাইভের ছাত্ররা মোহাম্মদপুর স্কুল থেকে এখানে আসছে শহীদদের প্রতি শ্রদ্ধা বিনোদনের জন্য আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক জনতা এখানে আসছে। তো এভাবে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর হোক, তারাও এটাই চাচ্ছে। আগামী দিনের ভবিষ্যৎ প্রতিহিংসা নয়, আমরা চাচ্ছি প্রত্যেকটা রাজনীতিকেই প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে সুন্দরভাবে সোনার বাংলা গড়ে উঠুক, এটাই আমরা চাই। ওকে, আল্লাহ হাফেজ।